নমস্কার বন্ধুরা, আমি সম্রাট, আর আপনারা দেখছেন Samrat তিনশো ষাট ডিগ্রিতে। আপনাদের জানাই দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আর কয়েকদিন পরেই আসছে আমাদের বাঙালির সবথেকে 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 বড় উৎসব দুর্গা উৎসব। বাঙালির আবেগ ভালোবাসা নিয়ে এই দুর্গা উৎসব। ঢাকের আওয়াজ, শিউলি ফুলের গন্ধ, নতুন জামার খুশি আর প্যান্ডেল সাজানো রঙিন দৃশ্য। আজকে এই ব্লগে আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব সেই পুজোর আগমনী আনন্দ। শরতের আকাশে সেই শিউলি ফুলের গন্ধ, কাশফুলের দোল, ঢাকের আওয়াজ আমাদের মনে করিয়ে দেয় যে মা আসছে। দুর্গাপুজোয় মানে নতুন জামা কাপড়, নতুন জুতো, নতুন প্যান্ট, যাবতীয় জিনিস, বন্ধুদের সাথে আড্ডা মারা, পরিবারের সঙ্গে সময় কাটানো, এই সব মিলিয়ে যেন বাঙালির আবেগ ভালোবাসা জড়িয়ে আছে এই আমাদের দুর্গাপুজোর মধ্যে। এই কয়েকটা দিন আমরা সব দুঃখ কষ্ট সব কিছু ভুলে আমরা আনন্দ আর খুশিতে ডুবে যাই। আর আমার তো জামা প্যান্ট কেনা হয়ে গেছে, কার কার জামা প্যান্ট আগে থেকে এখন থেকে কেনা হয়ে গেছে অবশ্যই জানাবেন। আর কয়েকটা দিন মাত্র, আর এগারোটা দিন বাকি, তারপরেই আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব। এই ছিল আজকে আমার একটা ছোট্ট ব্লগ। আর আপনাদের পাড়ায় শহরে কেমন পুজোর প্রস্তুতি চলছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলো না। সাবস্ক্রাইব তো করতেই হবে বন্ধু। দেখো আমি জানি না আমি প্রথম ব্লগ করছি, ঠিক আছে, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। নতুন তোমাদের ভাই নতুন চ্যানেল খুলেছে, তো নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার আসবো। আর ততক্ষণ টাটা।